জীবনের কঠিন যুদ্ধে হেরে যাওয়া এক দরিদ্র যুবক আলী, সেই সময় তার পাশে এসে দাঁড়ায় এক রহস্যময়ী নারী, যার আসল পরিচয় তার অজানা। তার সৌন্দর্য, কোমলতা আর সাহায্যের হাত যেন কোনো জিন বা ফেরেশতার মতো। আলীর প্রতি তার সহানুভূতি দিনে দিনে বেড়েই চলে, কিন্তু সময়ের পড়তে পড়তে উন্মোচিত হতে থাকে এক সত্য, যা আলীকে স্তব্ধ করে দেয়। সে বুঝতে পারে এই নারী কোনো সাধারণ মেয়ে নয়, সে এসেছে অন্য এক জগৎ থেকে। কে সে, কেন এসেছিল আর কি রেখে গেল আলীর জীবনে, জানতে হলে আপনাকে দেখতে হবে এই রহস্যে ভরা কাহিনী। এই গল্পটি এমন মানুষের যে তার প্রতিদিনের জীবন নিয়ে ব্যস্ত ছিল, কিন্তু এক রাতের একটি ছোট্ট ঘটনা তার চিন্তাধারা পুরোপুরি বদলে দিয়েছিল। আলী একজন পঁচিশ বছরের যুবক। সে ট্যাক্সি চালিয়ে তার মার সঙ্গে জীবন পার করছিল। তার উপার্জন মোটামুটি ভালোই চলছিল এবং এখন সে নিজের একটি গাড়ি কেনার পরিকল্পনা করছিল। সেই দিন সকালে সে কিছুই খায়নি এবং এখন তার ক্ষুধা তীব্রতর হয়ে উঠেছে। শেষ পর্যন্ত সে ভাবল, আগে কিছু খেয়ে নেই, তারপর বাকি কাজ করব। সে মোবাইল অ্যাপ বন্ধ করল আর খাবার খোঁজ করার জন্য রাস্তার পাশে কোনো স্টলের দিকে এগিয়ে গেল। সে প্রথমবার ওই এলাকায় এসেছিল, তাই তার কাছে রাস্তাঘাট খুব একটা পরিচিত ছিল না। একটা মোড়ে যখন সে ঘুরল তখন বুঝতেই পারল না এই রাস্তা তাকে কোথায় নিয়ে যাবে। রাস্তাটি অন্ধকারে ঢাকা ছিল এবং চারপাশে ছিল এক অদ্ভুত নিস্তব্ধতা। কিন্তু কিছু দূর এগোতেই সে রাস্তার পাশে একটি ছোট্ট ধাবা বা খাবারের দোকান দেখতে পায়। ধাবার বাইরে ভালোই ভিড় ছিল এবং খাবারের সুগন্ধে পরিবেশটা ভরে উঠেছিল। আলী গাড়ি লক করে সেখানে গিয়ে বসে পড়ল। সে তখনও ভালোভাবে মেনু দেখার কথাই ভাবছিল। ঠিক তখনই একটি মেয়ে তার কাছে এলো। কালো ওড়না দিয়ে পুরোপুরি মুখটা ঢাকা ছিল। তার হাঁটার মধ্যে ছিল এক অদ্ভুত ধীরতা, যেন সে কোনো অপ্রয়োজনীয় কথা এড়াতে যাচ্ছে। মেয়েটি খাবার সম্পর্কে জিজ্ঞাসা করলে আলী বিরিয়ানি অর্ডার করে দিল। যখন সে মেয়েটি বিরিয়ানি নিয়ে এলো, তার গন্ধ এতটাই চমৎকার ছিল যে আলী নিজেকে আর ধরে রাখতে পারল না এবং মগ্ন হয়ে খেতে লাগল। কিন্তু আসল বিষয় তখনই এলো যখন আলী দাম জিজ্ঞাসা করল। মেয়েটি বলল, যারা প্রথমবার তাদের ধাবায় আসে তাদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হয় না। এটা শুনে আলী বিস্মিত হয়ে গেল। এই মেয়েটি কে? সে কি একাই খাবারের দোকান চালাচ্ছে, না এটা অন্য কারো মালিকানায়? এটা ভাবতে ভাবতে সে মেয়েটিকে জিজ্ঞাসা করল, এটা কি তোমার নিজের দোকান? মেয়েটি উত্তরে শুধু মাথা নেড়ে হ্যাঁ বলল। আলী পুরো ব্যাপারটি দেখে খুবই প্রভাবিত হল। সে কখনো ভাবতেও পারেনি যে একটা রাস্তায় একা কোনো সুন্দরী মেয়ে এইভাবে দোকান চালাতে পারে, তাও আবার এমন আত্মসম্মান আর সাহস নিয়ে।
সে এটাও ভুলে যায়নি যে মেয়েটি বলেছিল, পরের বার আসলে তবেই আমি আমার নাম বলবো। বাড়ি ফেরার পথে আলীর মনে হল তার উচিত ছিল বিরিয়ানি প্যাক করিয়ে নেওয়া, যাতে তার মাও খেতে পারেন। কিন্তু তখন সে অনেক দূরে চলে এসেছে, ফিরে যাওয়া আর সম্ভব ছিল না। বাড়ি পৌঁছালে মা জিজ্ঞাসা করলেন সে খেয়েছে কিনা। আলী যখন বলল সে রাস্তার খাবারের দোকান থেকে খেয়েছে, তখন মা শান্তভাবে বললেন, ভালোই হয়েছে, কারণ আমি আজ অসুস্থ ছিলাম আর রান্না করতে পারিনি। তারপর আলী যখন তার মাকে ওই মেয়েটির কথা বলল, তিনি তখন বিস্মিত হয়ে বললেন, জীবনে এই প্রথম শুনলাম কোনো মেয়ে একটা রাস্তাঘাটে খাবারের দোকান চালাচ্ছে। এখন আলীর বিশ্বাস হয়ে গিয়েছিল যে মেয়েটি কোনো সাধারণ মানুষ ছিল না, তার হাতে যেন কোনো জাদু ছিল, অথবা হয়তো এর পিছনে লুকানো ছিল অন্য কোনো রহস্য। আলী যখন স্থির করল সে আবার সেই খাবারের দোকানে যাবে, এবং এইবার শুধু খাবার খাওয়ার জন্য নয়, বরং জানার জন্য যে মেয়েটি আসলে কে। পরের দিনই নিজের এই ইচ্ছার সামনে হার মেনে আবার সেই খাবারের দোকানের দিকে রওনা দিল। এইবার কোনো ভুল না করে সে সরাসরি মেয়েটির কাছে পৌঁছে গেল। মেয়েটি তাকে দেখে হালকা একটা হাসি দিল, কারণ তার চোখে এক ধরনের উজ্জ্বলতা ফুটে উঠেছিল। আজও তার পরনে ছিল কালো ওড়না, আজও তার মুখ ছিল নেকাবে ঢাকা। যুবক মুচকি হেসে বলল, তোমার বিরিয়ানির স্বাদ পুরো রাত আমার জিভে লেগেছিল, তাই আবার এসেছি খেতে। তাড়াতাড়ি গরম গরম বিরিয়ানি নিয়ে এসো। মেয়েটি মাথা নাড়ল আর কিছুক্ষণের মধ্যেই ধোয়া ওঠা বিরিয়ানির সাথে তরকারিও নিয়ে এলো। এটা দেখে যুবক মজার ছলে বলল, আরে আজ তো তরকারিও আছে, এটার জন্য কি আলাদা করে দাম নেবে? মেয়েটি হেসে উত্তর দিল, খিলখিল করে হাসল আর বলল, না, যারা দ্বিতীয়বার আসে তাদের আমরা রায়তা ফ্রি দেই। তার কথা শুনে যুবক বিস্মিত হয়ে গেল। সে অনুভব করল এই মেয়েটি ব্যবসা বিষয়ে দারুণ বুদ্ধিমান। সে হেসে বলল, আরে তুমি তো ব্যবসার দিক দিয়ে খুব চতুর, তোমার এই কৌশলটা আমার খুব ভালো লেগেছে। মেয়েটি মুচকি হেসে উত্তর দিল, একদম ঠিক, কারণ আমি ব্যবসা নিয়ে পড়াশোনা করেছি। তারপর সে নিজের গল্প বলতে শুরু করল, কিভাবে তার বাবা ইন্তেকাল করেছেন, কিভাবে সে আর তার ছোট্ট বোন মিলে এই খাবারের দোকান চালায়, আর কিভাবে এই কঠোর পরিশ্রমে তাদের সংসার চলে। এই কথা শুনে যুবকের মন খারাপ হয়ে গেল। সে অনুভব করল মেয়েটি আসলে ভালো কোনো চাকরির যোগ্য ছিল, কিন্তু পরিস্থিতি তাকে এই জায়গায় এনে দাঁড় করিয়েছে। তবে দুর্ভাগ্যের প্রথম আঘাত ছিল সেই দিনের পর আলী আর খাবারের দোকানে যেতে পারল না। মাসের শেষ চলছিল, তাকে ঘরের ভাড়া, বিদ্যুৎ বিল আর নিজের গাড়ির কিস্তি দিতে হয়েছিল। সে পুরোপুরি কাজে ব্যস্ত হয়ে পড়েছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে একটা বিশাল বিপদ তার দিকে ধেয়ে আসছে, যা তাকে মাটিতে ফেলে দেবে। সকাল সকাল সে কাজে বেরিয়েছিল। তখন প্রায় এগারোটা বেজে গিয়েছিল, কারণ তার মা তখনও ঘুমাচ্ছিলেন, তাই সে নাস্তা করতে পারেনি। সে প্রচণ্ড ক্ষুধার্ত ছিল, তাই সে রাস্তায় ভাজি পরোটার দোকানে থেমে যাওয়ার সিদ্ধান্ত নিল।
সে তার গাড়ি সেখানেই পার্ক করল, কিন্তু ভুলে গিয়ে চাবিটা ভিতরেই রেখে দিল। নাস্তা করতে করতে সে এতটাই ডুবে গেল যে বুঝতেই পারল না কখন একজন চোর তার গাড়ি নিয়ে পালিয়ে গেল। যখন সে টাকা দিয়ে ফিরে এসে গাড়ির দিকে গেল, তখন তার পা থেকে মাটি যেন সরে গেল। গাড়ি ওখানে ছিল না। এক মুহূর্তের জন্য সে ভাবল হয়তো সে ভুল জায়গায় দেখছে। সে চারপাশে তাকালো, পথচারীদের জিজ্ঞাসা করল, কিন্তু কেউ কিচ্ছু জানত না। তার শরীর ঘামে একেবারে ভিজে গেল। এই গাড়িটাই ছিল তার একমাত্র ভরসা, এবং এখন সেটাও নেই। বিস্ময়, রাগ আর আফসোসে সে রাস্তার ধারে বসে পড়ল। বুঝে উঠতে পারছিল না এখন সে কি করবে। তখনই তার মনে পড়ল পুলিশ স্টেশনে যাওয়ার কথা। একটা ক্ষীণ আশার আলো জ্বলে উঠল, হয়তো পুলিশ তার গাড়ি উদ্ধার করতে পারবে। আলী থানায় গিয়ে রিপোর্ট করল আর ভারী মনে বাইরে বেরিয়ে আসলো। এখন তার সবচেয়ে বড় চিন্তা যে সে তার মাকে এই খবরটা কিভাবে দেবে, কারণ তার মার শরীর এমনিতেই ভালো ছিল না। এমন খবর পেলে তিনি হয়তো আরও চিন্তিত হয়ে পড়বেন। আলী হেঁটে হেঁটে অনেক দূর চলে এসেছিল। তখন হঠাৎ লক্ষ্য করল সে যেখানে দাঁড়িয়ে আছে এটাই সেই খাবারের দোকান যেখানে হুরিয়া বিরিয়ানি বিক্রি করে। নিজেকে সেখানে দেখে সে নিজেই অবাক হয়ে গেল। সে এতটাই চিন্তায় ডুবেছিল সে বুঝতেই পারেনি কিভাবে এখানে চলে এসেছে। সে ধীরে ধীরে খাবারের দোকানের দিকে এগিয়ে গেল আর একটা চেয়ারে বসে পড়ল। তার এই অবস্থা দেখে হুরিয়া তৎক্ষণাৎ সেখানে চলে এলো। কি হয়েছে, সব ঠিক আছে তো? তোমাকে দেখতে অনেকটা চিন্তিত লাগছে, চিন্তিত গলায় জিজ্ঞাসা করল হুরিয়া। আলী গভীর একটা নিঃশ্বাস ফেলল আর তাকে গাড়ি চুরি হয়ে যাওয়ার ঘটনাটা জানিয়ে দিল। এটা শুনে হুরিয়া হাত বুকে রেখে বলে উঠল, আমার বিশ্বাসই হচ্ছে না তোমার এত বড় ক্ষতি হয়ে গেছে, এখন তুমি কি করবে? হুরিয়া বিষণ্ণ কণ্ঠে বলল। আলী তার খালি হাতের দিকে ইশারা করল আর মাথা নাড়ল না সূচকভাবে। এটা দেখে হুরিয়াও ধীরে মাথা নিচু করে ফেলল। কিছুক্ষণ এভাবেই চুপচাপ বসে থাকার পর যখন আলী উঠে চলে যেতে লাগল, তখন হুরিয়া তাকে থামিয়ে দিল, খেয়ে তবে যেও। কিন্তু আলী না করে দিল আর ভারী পায়ে বাড়ির দিকে রওনা দিল। বাড়ি পৌঁছেই সে দেখল তার আম্মা তার জন্য অপেক্ষায় বসে আছেন। তার হাতে খাবার ছিল আর আলীকে দেখে বলল, আয় বাবা, একসাথে খেয়ে নেই। আলী মিথ্যে বলল, বলল আমি খেয়েছি, খুব ক্লান্ত লাগছে মা, তাই একটু বিশ্রাম নেব। আম্মা মাথা নেড়ে বলল, আজ তুই গাড়ির হর্ন বাজালি না, কি হয়েছে কি? হর্ন কি নষ্ট হয়ে গেছে? আলী চমকে উঠল, তারপর বলল, না আম্মা, হর্ন ঠিকই আছে, গাড়িতে একটু কাজ ছিল তাই ওয়ার্কশপে রেখে এসেছি, আশা করি পরশু পেয়ে যাব ইনশাল্লাহ। এটা বলে সে তাড়াতাড়ি নিজের ঘরে চলে গেল। আলী এখন আর কোনোভাবেই শান্তিতে ছিল না। গাড়ি চুরি যাওয়ার পর থেকে তার রাতের ঘুম হারাম হয়ে গিয়েছিল। প্রতিদিন সে পুলিশের কাছে গিয়ে ঘুরে আসছিল, কিন্তু কোনো লাভ হচ্ছিল না। পুলিশ শুধু এটুকুই বলছিল, যখনই কোনো খবর পাবো আপনাকে জানাবো। এক সপ্তাহ কেটে গেল, তবু গাড়ির কোনো খোঁজ মিলল না। আম্মা প্রতিদিন জিজ্ঞাসা করতেন আর আলী কোনো না কোনো অজুহাত দিয়ে যেত।
আজ অনেকদিন পর আলী আবার সেই খাবারের দোকানে গেল। তার মুখে স্পষ্ট ছিল চিন্তার ছাপ। কিছুক্ষণের মধ্যেই হুরিয়া তার কাছে চলে এলো। কি হয়েছে, অনেকদিন পর আসলে? তোমার গাড়ি কি মিলেছে? সে উদ্বিগ্নভাবে জিজ্ঞাসা করল। আলী ধীরে মাথা নাড়ল, বলল, না, এখনো পাইনি। না জানি আদৌ গাড়িটা পাবো কিনা। আলী দুঃখ করে বলল, হতাশ হও না, তুমি অবশ্যই পাবে ইনশাআল্লাহ। হুরিয়া সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল। তারপর সে আলীর মা সম্পর্কে জানতে চাইল। আলী বলল, আম্মা ভালোই আছেন, কিন্তু আমি এখনও গাড়ির কথা বলিনি তাকে। কিছুক্ষণ চিন্তায় ডুবে থেকে হুরিয়া বলল, আলী, আমি কি তোমাকে কোনো সাহায্য করতে পারি? আলী বিস্ময়ে তার দিকে তাকালো। আরে না না, তুমি কিভাবে সাহায্য করবে বলো? শুধু দোয়া করো যেন গাড়িটা তাড়াতাড়ি ফেরত পেয়ে যাই। আমি খুব কষ্টে আছি, গাড়ির কিস্তি দিতে হবে, ঘরের ভাড়াও বাকি আছে। আমার কাছে এখন শুধু খাওয়ার টাকারই সামর্থ্য আছে। তখন হুরিয়া ধীরে বলল, আমার কাছে কিছু টাকা আছে, তুমি চাইলে ব্যবহার করতে পারো, পরে ফিরিয়ে দিও। আলী মাথা নেড়ে বলল, না, আমি তোমার সাহায্য নিতে পারি না। তুমি যে কষ্ট করে এই টাকাটা উপার্জন করেছ সেটা তোমার হক। তোমার প্রস্তাবের আমি কদর করি, কিন্তু আমি সেটা মেনে নিতে পারবো না। হুরিয়া চুপ হয়ে গেল। তার মুখের আলোকোজ্জ্বল ভাব হারিয়ে গেল। কিছুক্ষণ পর সে খাবার নিয়ে এলো আর আলী টেবিলে রেখে দিল। আলী বলল, আমি খেতে পারবো না, আমার কাছে টাকা নেই। হুরিয়া বলল, আমি তোমার বিলের সঙ্গে যোগ করে রাখবো, যখন তোমার কাছে টাকা থাকবে তখন দিও। তারপর সে বিরক্ত হয়ে চলে গেল। আলীর একটু লজ্জা লাগল। সে বারবার তার সাহায্য ফিরিয়ে দিচ্ছিল, তার খেতেও মন চাইছিল না। সে উঠে হুরিয়ার পিছনে গেল আর বলল, হুরিয়া, আমাকে ক্ষমা করো, তোমার খোলা মনকে আমি ভুল বুঝেছি। আমার পরিস্থিতি আমাকে কঠোর করে তুলেছে। হুরিয়া মুচকি হেসে বলল, আমি রাগ করিনি, আমি শুধু তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম। যদি তুমি আমার সাহায্য গ্রহণ করো তাহলে আমি অনেক খুশি হব। এটা বলে সে আলীর চোখের দিকে তাকালো। এই প্রথম সে এমনভাবে আলীর চোখের দিকে তাকালো, আলী এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। এমন মনে হচ্ছিল যেন সে ওই চোখেই বন্দী হয়ে গেছে। তবে হঠাৎ তার হুঁশ ফিরে এলো আর ধীরে ধীরে না সূচক মাথা নেড়ে সে নিজের টেবিলে চলে গেল। বিরিয়ানি ঠান্ডা হয়ে যাচ্ছিল, কিন্তু আলী তখনও কিছু মুহূর্তের মধ্যে হারিয়েছিল। সে বুঝতে পারছিল না হুরিয়ার চোখে এমন কি ছিল যা তাকে এইভাবে বেঁধে ফেলেছিল। খেতে খেতে সে টের পাচ্ছিল হুরিয়ার দৃষ্টি এখনও তার অস্তিত্বের উপর আটকে গেছে। কিছুক্ষণ পর আলী বিরিয়ানি মাঝপথে রেখে সেই জায়গা ছেড়ে বেরিয়ে এলো। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে তার মনে অনেক প্রশ্ন আসতে লাগল। হুরিয়া কেন তাকে সাহায্য করতে চাইছে? এত বড় অঙ্কের টাকা কেন দিতে চাইছে? যদি তার কাছে টাকা থাকে তাহলে সে নিজে ভালো কিছু কাজ করে না কেন? এইসব প্রশ্নে আলী বিভ্রান্ত হয়ে পড়েছিল।
ঠিক তখনই সে অনুভব করল কেউ যেন তার সাথে সাথে হাঁটছে, কেউ যেন তার পায়ের সাথে পা মিলিয়ে হাঁটছে। সে ঘাড় ঘুরিয়ে তাকালো, আর তার পা থেকে যেন মাটি সরে গেল। তার পাশে হুরিয়া হাঁটছিল, একই পোশাক, একই ওড়না, আর সেই পরিচিত মিষ্টি দৃষ্টিতে হাসি। কিন্তু এটা এখানে কিভাবে সম্ভব? আলী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করল, হুরিয়া, তুমি এখানে? এই প্রশ্নে হুরিয়া থমকে গেল। তার চোখে ছিল অদ্ভুত এক ঝিলিক। সে নিজের আঙ্গুল চেপে ধরে আস্তে ধীরে বলল, আমি তোমার সঙ্গে একান্তে কথা বলতে চেয়েছিলাম। খাবারের দোকানে অনেক ভিড় থাকে, ওখানে মন খুলে কথা বলা সম্ভব নয়, তাই আমি তোমার পিছনে পিছনে চলে এসেছি। তারপর সে আলীর চোখে চোখ রাখল আর গভীর একটা শ্বাস নিয়ে বলল, আলী, আমি তোমাকে আমার একটি সত্য কথা বলতে চাই, যাতে তুমি আমার সাহায্য গ্রহণ করতে পারো। আমার অবশ্যই একটি নাম আছে, কিন্তু আমি কোনো সাধারণ মেয়ে নই। আমি জিন্নাতদের জগৎ থেকে এসেছি, মানুষের জগতে রূপ বদলে ঘুরি, তাদের কষ্ট বুঝি এবং তাদের সাহায্য করি। এই কথা শুনে আলীর পা থেকেই যেন মাটি সরে গেল। তার নিজের চোখেই তার বিশ্বাস হচ্ছিল না। হুরিয়া ধীরে ধীরে নিজের মুখ থেকে নেকাব সরিয়ে নিল। তার সৌন্দর্য দেখে আলী কিছু মুহূর্তের জন্য একেবারে স্তব্ধ হয়ে গেল। সেই রাত কিভাবে কেটেছিল আলীর কিচ্ছুই মনে ছিল না। পরদিন যখন আম্মা আবার গাড়ির কথা জিজ্ঞাসা করলেন, তখন কে জানে কেন এইবার আলী সত্যি কথা বলে দিল, আম্মা, গাড়িটা চুরি হয়ে গেছে, এই কারণে আমি এতদিন ধরে চিন্তায় চিন্তায় ঘুরছি। এটা শুনে আম্মার চোখে পানি চলে এলো। রোজগারের একমাত্র সম্বলটাও চলে গিয়েছিল। আলী নিজেই নিজেকে দোষ দিতে লাগল, সেই বিপদ থেকে কিভাবে বের হবে। এরপর আরও এক সপ্তাহ কেটে গেল। আলীর সঙ্গে হুরিয়ার আর দেখা হয়নি। এদিকে সে হুরিয়ার সেই সত্যতা বিশ্বাসই করতে পারছিল না, আর অন্যদিকে গাড়ি চুরি তার জীবনকে একেবারে থমকে দিয়েছিল। তারপর এক সন্ধ্যায় দরজায় কড়া পড়ল। আলী ভাবল হয়তো কোনো পাওনাদার এসেছে। সে আম্মাকে বলল, যদি তাই হয় বলে দিও আমি বাড়িতে নেই। কিন্তু যখন আম্মাজান দরজা খুললেন, আলী শুনতে পেল এক মেয়ের সঙ্গে তার কথা হচ্ছে। আলী জানালার পাশে উকি দিয়ে যা দেখল তাতে তার চোখে বিস্ময় ছড়িয়ে পড়ল। সামনে দাঁড়িয়েছিল হুরিয়া। সে আম্মার কাছে ভিতরে আসার অনুমতি চাইছিল। আলী হন্তদন্ত হয়ে বাইরে এলো আর বলল, হুরিয়া, তুমি এখানে? হুরিয়া মুচকি হেসে বলল, হ্যাঁ, তোমার খবর নিতে এসেছি। তুমি এতদিন কোথায় ছিলে? এত চিন্তিত কেন? গাড়ি কি পাওনি? আলী হতাশভাবে না সূচক মাথা নাড়ল। হুরিয়া দুঃখ প্রকাশ করল আর বলল, আমি তোমার আর আম্মার জন্য বিরিয়ানি এনেছি। আম্মা খুব আন্তরিকতা নিয়ে হুরিয়াকে আপন করে নিল। কিন্তু আলী তখনও মনে মনে দ্বিধায় ছিল। সে এখনও আম্মাকে হুরিয়ার সত্য বলার সাহস পায়নি, কারণ নিজেই সে পুরোপুরি এখনও বিশ্বাস করতে পারছে না।
কিছুক্ষণ বসে থাকার পর হুরিয়া উঠে দাঁড়ালো আর বলল, আলী, তোমার জন্য আমার কাছে একটা জিনিস আছে, রাস্তায় গিয়ে দেখবে। আলী বিস্মিত হয়ে বলল, কি এমন জিনিস? এখানেই বলো না। হুরিয়া হাসল আর বলল, না, আগে বাইরে এসো। আম্মা ও আলী তার সঙ্গে বাইরে এলেন। বাইরের গলিতে একটি ঝকঝকে নতুন গাড়ি দাঁড়িয়েছিল। হুরিয়া আলীর দিকে তাকিয়ে বলল, এই গাড়িটা এখন থেকে তোমার, তুমি এটা এখন থেকে ট্যাক্সি হিসাবে ব্যবহার করবে। আলী স্তম্ভিত হয়ে গেল। সে জিজ্ঞাসা করল, এই গাড়ি কোথা থেকে এলো? তুমি কি বলছো এসব? হুরিয়া হাসতে হাসতে চাবি এগিয়ে দিল তার দিকে। এই গাড়ি এখন তোমার আলী, শুধু সাহস করে চালানো শুরু করো। আলী কাঁপতে কাঁপতে চাবিটি নিজের হাতে নিল আর গাড়ির গা ছুঁয়ে দেখল। আম্মার মুখে ছিল আনন্দ, তবে সেই সঙ্গে বিস্ময়ও। আম্মা বললেন, বেটি, তুমি এত দামি গাড়ি আমার ছেলেকে উপহার দিলে? হুরিয়া খিলখিল করে হেসে বলল, আম্মা, আপনি চিন্তা করবেন না, এটা আমার আর আলীর ব্যাপার, আমরা দুজনে মিলে সামলে নেব। আম্মা হালকা হেসে মাথা নাড়লেন, মনে হচ্ছিল তিনি সবকিছু বুঝে গেছেন। কিন্তু আলীর মুখে ছিল দ্বিধা। সে গাড়ির দিকে তাকিয়ে আবার হুরিয়ার দিকে ফিরে বলল, আমি এই গাড়িটা নিতে পারবো না, এটা খুব দামি। তোমার কাছে এর মূল্য না থাকলেও আমার কাছে তো আছে। এটা নিতে গেলে আমার আত্মসম্মানে আঘাত লাগবে। আলী গাড়ির চাবি হুরিয়ার দিকে ফেরত দিতে লাগল, কিন্তু হুরিয়া মুচকি হেসে বলল, আমি জানতাম তুমি ঠিক এটাই বলবে, তাই আমি আগেই ভেবে রেখেছি। তুমি এখনই আমাকে কিছু দিও না। আগামী দুই মাস তুমি এটা ব্যবহার করো, তারপর তোমার পুরনো গাড়ির কিস্তি শেষ হলে তুমি প্রতি মাসে আমাকে সামান্য একটা পরিমাণ ট্রান্সফার করে দিও। হুরিয়া স্বাভাবিকভাবেই বলল। আলীর চোখে তখনও বিস্ময়। সে বিশ্বাসই করতে পারছিল না ভাগ্য এতটা উদার হতে পারে। একজন অজানা মেয়ে যার সঙ্গে দেখা হয়েছিল একটা খাবারের দোকানে, সে এমনভাবে বন্ধু হয়ে তার পাশে দাঁড়াবে, এটা যেন কোনো এক স্বপ্নের মতো লাগছিল। তার চোখে অশ্রু চলে এলো। হুরিয়া, তোমাকে অশেষ ধন্যবাদ। এই দুঃসময় তুমি যেভাবে আমার পাশে দাঁড়িয়েছ, যেটা অনেক আত্মীয়ই করে না। আলী কৃতজ্ঞতা ভরা কণ্ঠে বলল। হুরিয়া এক মিষ্টি হাসি দিল, কিন্তু তার চোখেও অজানা এক অশ্রু ঝলমল করছিল। সে কিছু টাকা আলীর দিকে এগিয়ে দিল আর বলল, এ টাকাটা একটা ঋণ, ব্যবহার করো, যাতে কিস্তির জন্য কেউ তোমাকে চাপ না দিতে পারে। মন দিয়ে কাজ করো, ঠিক আছে? এই কথা বলে হুরিয়া চলে গেল। আলী শুধু তার দিকে তাকিয়ে রইল, তারপরে গাড়ির দিকে তাকালো। গাড়িটা একেবারে নতুন ছিল, এমন যেন এখনই শোরুম থেকে এটা আনা হয়েছে। তার ঝকঝকে রূপ এটাই প্রমাণ করছিল এটা খুব দামি। সেই রাতে আলীর আর ঘুম এলো না, তবে আনন্দে। আম্মাও এদিকে হুরিয়ার প্রশংসায় থামছিলেন না। এমন মেয়ে আমার জীবনে প্রথম দেখলাম, এত ভালোবাসা আর অনুভূতি নিয়ে নিজের সব বিলিয়ে দিতে পারে। এটা শুনে আলীর বুকে গর্ব জন্মাল। সে সিদ্ধান্ত নিয়েই ফেলল, আলী সিদ্ধান্ত নিয়েছিল সে যত তাড়াতাড়ি সম্ভব হুরিয়ার ঋণ পরিশোধ করে দেবে। সে ভাবল ডাবল শিফটে সে কাজ করবে। তিন মাস পর যখন সে প্রথম কিস্তি দিতে হুরিয়ার খাবার দোকানে পৌঁছালো, তখন সে যা দেখল তা দেখে তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। সেখানে আর কোনো খাবারের দোকানই ছিল না, হুরিয়াও কোথাও ছিল না। আলী আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করল, কিন্তু কেউই হুরিয়ার সম্পর্কে কিচ্ছু বলতে পারল না। সে ভীষণ হতাশ হয়ে পড়ল। সে বুঝে উঠতে পারছিল না কিভাবে সে হুরিয়ার সঙ্গে যোগাযোগ করবে। তার কাছে না ছিল হুরিয়ার কোনো ঠিকানা, না কোনো ফোন নম্বর, কিচ্ছুই না। সে প্রায়ই সেই জায়গায় ঘুরতে যেত এই আশায় যদি হুরিয়া আবার আসে। আর অবশেষে একদিন সেটাই ঘটল যার জন্য সে এতদিন অপেক্ষা করেছিল। ঠিক যখন সে নিজের গাড়িতে উঠতে যাচ্ছিল, সে দূর থেকে আসতে থাকা হুরিয়াকে দেখতে পেল। তার সবুজ চোখ দূর থেকেই চকচক করছিল। আলীর মন আনন্দে ভরে উঠল। হুরিয়া, তুমি কোথায় গিয়েছিলে? আমি তো অনেকদিন থেকে তোমাকে খুঁজছিলাম। হুরিয়া মুচকি হেসে বলল, আলী, আমি তোমার সঙ্গে না দেখা করেই চলে গিয়েছিলাম, আমাকে ক্ষমা করে দিও। আমাকে আমার নিজের জগতে ফিরে যেতে হয়েছিল। আমার এখানে কাজ শেষ হয়ে গিয়েছিল, তাই আমি ফিরে গিয়েছিলাম। কিন্তু আমার মন বারবার বলছিল তুমি আমাকে হয়তো ডাকছ, হয়তো সেই টানেই আমি আবার চলে এসেছি। আর দেখো, তুমি ঠিক এখানেই আমাকে পেলে। আলী তাকে থামাতে চাইছিল। সে হুরিয়ার হাত ধরতে গিয়েছিল, কিন্তু হুরিয়া ধীরে হাত সরিয়ে নিল। আলী লজ্জিত হয়ে গেল এবং ক্ষমা চেয়ে নিল। হুরিয়া নরম স্বরে বলল, আলী, আমি তোমার মনের অনুভূতি বুঝি, কিন্তু তুমি জানো তুমি একজন মানুষ আর আমি একজন জিন। আমার জগতে আমার জন্য কিছু বিধিনিষেধ আছে যা আমি ভঙ্গ করতে পারি না। এটা বলেই হুরিয়া হাঁটতে শুরু করল, কিন্তু আলী আবারও তাকে থামিয়ে দিল। সে কিস্তির টাকার খাম হুরিয়ার দিকে বাড়িয়ে দিল। হুরিয়া হেসে বলল, আমি তোমাকে সাহায্য করেছিলাম এমনভাবে যাতে তুমি কখনো কোনো ঋণের বোঝা অনুভব না করো। এই টাকাটা আমাকে দিও না, বরং যদি সত্যি এই টাকার সঠিক ব্যবহার করতে চাও তাহলে কোনো দরিদ্র বা প্রয়োজনে থাকা কোনো মানুষকে সাহায্য করো। আর এটা করলেই তুমি বুঝে নেবে আমার ঋণ চুকে গেছে। এই বলে হুরিয়া মুচকি হেসে আলীর দিকে তাকালো আর আস্তে আস্তে চলে গেল। আলী শুধু তার চলে যাওয়ার পথের দিকে তাকিয়ে রইল। তার মনে হচ্ছিল পুরো পৃথিবীটা যেন এখন ফাঁকা হয়ে গেছে। কিন্তু ঠিক তখন তার গাড়ির ভিতর এক অচেনা কিন্তু পরিচিত গন্ধ ভেসে এলো। এই সেই গন্ধ যা সব সময় হুরিয়ার চারপাশে থাকত। আলী হালকা হেসে ফেলল। হুরিয়া দূরে ছিল না, সে ছিল, আছে, আর সবসময় শুধু একটি ডাকের দূরত্বে। এই গল্প এখানেই শেষ হয়, কিন্তু স্মৃতিতে চিরকাল বেঁচে থাকবে এই গল্প। আবার দেখা হবে নতুন কোনো কাহিনীর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।